বন্ধুরা, ইরানের সুপ্রিম লিডার আলী খামেনি কি তার নিজের চেয়ার বাঁচাতে পারবে? এই মুহূর্তে গোটা বিশ্বই এই প্রশ্নের উত্তর জানতে চায়। হ্যাঁ বন্ধুরা, ইরানের দুই সপ্তাহেরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু প্রতিবাদ কমবার বদলে আরও তীব্র হচ্ছে। অনেক বিশ্লেষকদের মতে উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের পর এত বড় পর্যায়ে ইরানের মানুষ রাস্তায় নেমেছে। আর এই সুযোগে ডোনাল্ড ট্রাম্পও পরিস্থিতিতে হস্তক্ষেপ করেছে। তার বক্তব্য, যদি খামেনি বিক্ষোভকারীদের উপর কঠোরভাবে অত্যাচার চালায় তাহলে আমেরিকাও ইরানের উপর ভয়াবহ হামলা চালাবে। অর্থাৎ খামেনির জন্য এই আন্দোলনকে সামাল দেওয়া মোটেও সহজ নয়। তবে এমনও নয় যে ট্রাম্পের হুমকিতে ইরান ভয় পেয়ে গেছে। ইরানও পাল্টা হুঁশিয়ারি দিয়েছে যে আমেরিকা যদি তাদের উপর হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্যে আমেরিকার যত মিত্র দেশ আছে কাউকেই তারা ছেড়ে দেবে না। মানে দুই দিক থেকেই পরিস্থিতি চরম উত্তপ্ত। আজকের ভিডিওটিতে আমরা ইনভেস্টিগেশন করব কেন হঠাৎ দু হাজার ছাব্বিশে ইরান জ্বলে উঠল, এর পিছনে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা ও মোসাদের কি কোনো মাস্টার প্ল্যান রয়েছে? আর সবশেষে জানবো ইরান কি সত্যি ধ্বংসের পথে নাকি এটা কোনো বড় পরিবর্তনের শুরু। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। So let's started. বন্ধুরা, কোনো বিপ্লব বা বিদ্রোহের পেছনে একটা ইমিডিয়েট কারণ বা ট্রিগার থাকে। দু হাজার ছাব্বিশে এই অশান্তির মূল কারণ ছিল ধর্ম নয়, এর কারণ হলো ইকোনমি বা অর্থনীতি। ডিসেম্বর দু হাজার পঁচিশের শেষের দিকে ইরানের রিয়ালের মান ইতিহাসের সবচেয়ে নিচে নেমে যায়। এক ইউএস ডলারের দাম চোদ্দ থেকে পনেরো লক্ষ রিয়ালে পৌঁছে যায়। অর্থাৎ ইরানের কারেন্সি এখন প্রায় কাগজের টুকরোর সমান। আর এর ফলস্বরূপ ইরানে চাল, ডাল, তেলের দাম তিনশো থেকে চারশো শতাংশ বেড়ে গেছে। মধ্যবিত্ত মানুষ হঠাৎ করেই গরিব হয়ে গেছে। আর এই ফলে আন্দোলন শুরু হয়। প্রথমে মানুষ রাস্তায় নেমেছিল খাবারের দাম কমানোর দাবিতে, কিন্তু সরকার যখন তাদের ওই প্রোটেস্টটিকে থামানোর চেষ্টা করে তখন সেই স্লোগান বদলে গেল। ফলে এখন তারা উত্তপ্ত হয়ে আর খাবার চাইছে না, এখন তারা চাইছে রিজিম চেঞ্জ বা সরকারের পতনের। এবার ইরানের শুধু বড় বড় শহরেই নয়, ছোট ছোট শহর ও অঞ্চলে এলাকাতেও খামেনির বিরুদ্ধে বিদ্রোহের আওয়াজ উঠেছে। যদিও ইরান এই প্রথমবার জনগণের বিদ্রোহ দেখছে এমনটা নয়, এর আগেও অনেক বড় আন্দোলন হয়েছে। যেমন দু হাজার নয় সালে হয়েছিল গ্রিন মুভমেন্ট, যেখানে নির্বাচনে কারচুপির অভিযোগে বিপুল সংখ্যক মানুষ রাস্তায় নেমেছিল। এই আন্দোলনে মূলত শহরের মধ্যবিত্ত শ্রেণীর মানুষরাই অংশ নিয়েছিল। এরপর দু হাজার সতেরো ও উনিশ সালেও প্রতিবাদ হয়েছিল, তবে সেগুলো মূলত দরিদ্র এলাকাতেই সীমাবদ্ধ ছিল। কিন্তু তারপর ইরানের সবচেয়ে বড় আন্দোলনটি হয়েছিল দু হাজার বাইশ সালে। বাইশ বছর বয়সী মাশা আমিনির পুলিশ হেফাজতে মৃত্যুর পর গোটা দেশ উত্তাল হয়ে ওঠে। হিজাব পরার নিয়ম ঠিকভাবে না মানার অভিযোগে ইরান পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল। তার মৃত্যুর পর প্রতিবাদ ভয়ঙ্কর রূপ নেয়। কিন্তু এবারের আন্দোলন আগের সব আন্দোলনের চেয়ে বড়। আঠাশে ডিসেম্বর থেকে শুরু হয়ে এটি ক্রমাগত বিস্তৃত হচ্ছে। এর কারণ হিসেবে বলা হচ্ছে দু হাজার বাইশ সালের আন্দোলন শুরু হয়েছিল নারীদের অধিকার ইস্যু থেকে, কিন্তু দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের এই বিদ্রোহ শুরু হয়েছে অর্থনীতির ভয়াবহ অবস্থা ও লাগাম ছাড়া মূল্যবৃদ্ধিকে কেন্দ্র করে। অল্প সময়ের মধ্যেই এই আন্দোলনে আরও অনেক দাবি যুক্ত হয়। ডিসেম্বরের শেষের দিকে তেহরানের বাজারে দোকানদাররা মার্কিন ডলারের পরিবর্তে ইরানি রিয়ালের ভয়াবহ পতনের প্রতিবাদে ধর্মঘট শুরু করে। আর সেখান থেকেই এই আন্দোলন ছড়িয়ে পড়ে ইরানের পশ্চিমাঞ্চলের দরিদ্র এলাকাগুলিতে। দু হাজার বাইশ সালের মতো এবারেও ইলাম ও লোরেস্তান প্রদেশের সবচেয়ে বেশি জোরালো বিদ্রোহের আওয়াজ শোনা গেছে। ডিসেম্বরের শেষের দিকে হাজার হাজার মানুষ মিছিল বের করে এবং স্লোগান দেয় মর্গ বার ডিক্টেটর। তারা সরাসরি ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনিকে ক্ষমতা থেকে সরানোর দাবি তুলছে। তবে দু হাজার বাইশ ও দু হাজার পঁচিশ সালে আন্দোলনের মধ্যে একটি বড় পার্থক্য আছে। দু হাজার বাইশ সালের আন্দোলনে ইরানি জনগণের পাশে কোনো বড় নেতা ছিল না, কিন্তু এবার পরিস্থিতি আলাদা। এবারে বিক্ষোভকারীরা সমর্থন পাচ্ছে রেজা পেহলভির। এই সেই রেজা পেহলভি যার বাবা রেজা শাহ পেহলভিকে উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের পর ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। বর্তমানে বিদেশে অবস্থান করার পরেও রেজা পেহলভি এই আন্দোলনকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। বিশেষজ্ঞদের মতে এই কারণেই এবারের আন্দোলন দীর্ঘস্থায়ী হচ্ছে এবং আরও বিস্তৃত হচ্ছে। ইসলামিক বিপ্লবের পর এই প্রথমবার আন্দোলনের সময় পেহলভির পরিবারের পুনরায় ক্ষমতায় আনার কথা উঠছে। আগেও এরকম অনেক স্লোগান শোনা যেত, কিন্তু সেগুলো ছিল বিচ্ছিন্ন। বিশ্লেষকরা এটিকে একটি বড় পরিবর্তন হিসেবে দেখছেন, কারণ রেজা পেহলভির উপস্থিতি আন্দোলনকারীদের মধ্যে এই বিশ্বাস তৈরি করেছেন যে যদি খামেনির ক্ষমতা শেষ হয় তাহলে তিনি ইরানকে সামাল দিতে পারবেন। যদিও অনেকের মতে পেহলভির প্রত্যাবর্তনের চেয়েও সাধারণ মানুষ নিজেদের দুর্দশা নিয়েই বেশি চিন্তিত। তারা খামেনির উপর বেশি হতাশ, কারণ মূল্যবৃদ্ধি আর ধ্বংসপ্রায় অর্থনীতি সরাসরি প্রভাব ফেলছে তাদের দৈনন্দিন জীবনে। আর যেমনটা আগেই বলেছি, এবার ট্রাম্প সরাসরি জনগণকে উস্কে দিচ্ছেন। কিন্তু এই ইকোনমিক কোল্যাপস কি স্বাভাবিক, নাকি এর পেছনে বাইরের হাত আছে? আর এখানেই এন্ট্রি হয় আমেরিকার। আপনারা জানেন যে দু হাজার পঁচিশ সালে ডোনাল্ড ট্রাম্প আবার ক্ষমতায় আসার পর থেকেই ইরানের উপর maximum pressure two point O policy শুরু হয়েছে। এর মানে খুবই সিম্পল, ইরানের প্রধান আয়ের উৎস অর্থাৎ তেল বিক্রি পুরোপুরি বন্ধ করে দেওয়া। আমেরিকা গত এক বছরে এমন সব স্যাংশন লাগিয়েছে যে ইরান চাইলেও চীন বা অন্য কোনো দেশকে লুকিয়ে তেল বেচতে পারে না। ফলাফল, ইরানের সরকারের কাছে এখন নিজেদের পুলিশ ও আর্মিদের বেতন দেওয়ার মতো টাকা আসছে না। আমেরিকার স্ট্র্যাটেজিক পরিকল্পনা সরাসরি যুদ্ধ না করে ইরানের অর্থনীতিকে এতটাই পঙ্গু করে দেওয়া যে যেন ইরানের মানুষ নিজেরাই তাদের দেশের সরকারকে ফেলে দেয়। এখন প্রশ্ন হলো, আমেরিকার সবচেয়ে বড় বন্ধু ইসরায়েল এই সময় কি করছে? তারা কি চুপ আছে? না, একদমই নয়। আসলে ইসরায়েল এখন খেলছে শ্যাডো ওয়ার। রিপোর্ট অনুযায়ী ইরানের ভেতরে যে বড় বড় পাওয়ার প্ল্যান্ট বা সরকারি সিস্টেম গত কয়েক মাসে রহস্যজনক বিস্ফোরণ বা সাইবার অ্যাটাক হয়েছে, তার পেছনে ইসরায়েলেরই হাত রয়েছে। এছাড়া মোসাদের মতো ইন্টেলিজেন্স এজেন্সি এই আন্দোলনগুলিকে আরও বেশি উত্তপ্ত করছে। ইসরায়েল জানে এখন যদি তারা সরাসরি ইরানের উপর বোমা ফেলে তাহলে ইরানের মানুষ তাদের সরকারের পাশে দাঁড়িয়ে যাবে তাদের দেশ বাঁচানোর জন্য। তাই ইসরায়েল এখন সাইলেন্ট মোডে আছে। তারা চায় ইরানি জনগণ এবং সরকারের এই গৃহযুদ্ধ চলতে থাকুক, কারণ ইরান নিজের ঘরের আগুন নেভানোয় ব্যস্ত থাকলে তারা হিজবুল্লাহ বা হামাসকে সাহায্য করতে পারবে না। এছাড়া দু হাজার পনেরো সালে একটি চুক্তি হয় যা জ্যাকপো নামে পরিচিত। এই চুক্তিতে ইরান কিছু বছরের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কমাতে রাজি হয় এবং বদলে অর্থনৈতিক ছাড় পায়। তো দু হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি ভেঙে দেয়। তার দাবি ছিল ইরান গোপনে আবারও বোমা তৈরি করছে। এরপর ইরান আবারও পারমাণবিক কর্মসূচি আরও জোরদার করে। দু হাজার কুড়ি সালের পর খুব দ্রুতই ইরান ষাট শতাংশ বেশি ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ করে ফেলে এবং ধীরে ধীরে পারমাণবিক বোমা তৈরির দোরগোড়ায় পৌঁছে যায়। কিন্তু ইরানের পারমাণবিক শক্তি অর্জন মানে ইসরায়েলের জন্য কয়েক মিনিটের মধ্যে গেম ওভার হওয়ার আশঙ্কা, আর ইসরায়েল এটা কখনোই হতে দিতে চায় না। আর সেই কারণেই তেরোই জুন দু হাজার পঁচিশে ইসরায়েল ইরানের মাটিতে ইতিহাসের সবচেয়ে বড় হামলা চালায়। ট্রাম্পও তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে জানায়, রিজিম চেঞ্জ বলা রাজনৈতিকভাবে কঠিন নয়, কিন্তু যদি বর্তমান সরকার ইরানকে আবারও মহান করতে না পারে, তাহলে পরিবর্তন কেন হবে না? তিনি লিখেন এম I G A, অর্থাৎ মেক ইরান গ্রেট এগেইন। অর্থাৎ এখন আমেরিকা ও ইসরায়েল প্রকাশ্যে ইরানের সরকার পরিবর্তনের কথা বলছে। বাস্তবে উনিশশো উনআশি সালের পর থেকেই তারা এই লক্ষ্য চেয়েছিল, কিন্তু এখন আর লুকোচুরি নয়, সরাসরি মঞ্চ থেকেই বলা হচ্ছে। আমেরিকার কিছু সরকারি বিশেষজ্ঞ বলছেন, ইরানের বিরোধী শক্তিকে অর্থ ও প্রযুক্তিগত সহায়তা দেওয়া উচিত, যাতে তারা খামেনি সরকারকে পতন ঘটাতে পারে। তাদের ধারণা, সরাসরি যুদ্ধ করার বদলে ইরানকে ভেতর থেকে দুর্বল করাই সবচেয়ে কার্যকর কৌশল। এতে না পারমাণবিক বোমার ঝুঁকি থাকবে, না তেল সরবরাহ বন্ধ হবে। এখন দেখার বিষয়, এই আন্দোলন আগামী দিনে আরও তীব্র হয় নাকি খামেনি সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তাহলে এখন প্রশ্ন হলো, এর শেষ কোথায়? আসলে বন্ধুরা, এখান থেকে তিনটি সিনারিও হতে পারে। প্রথমত হলো কঠোর দমন বা ক্র্যাকডাউন। ইরান সরকার আগেও প্রোটেস্ট দমন করেছে, এবারও হয়তো তারা এই প্রোটেস্টকে ক্র্যাকডাউন করতে পারে। দ্বিতীয়ত গৃহযুদ্ধ। যদি আর্মি বা পুলিশের একটা অংশ জনগণের পক্ষে চলে আসে, তাহলে ইরানের অবস্থা সিরিয়ার মতো হতে পারে, যা পুরো মিডল ইস্টের জন্য খুবই ভয়াবহ হবে। তৃতীয়ত রেভলিউশন, যেটা হওয়ার চান্স খুবই কম হলেও অসম্ভব নয়। যদি এই অর্থনৈতিক চাপ সহ্য করতে না পেরে সিস্টেমের ভেতর থেকেই কেউ বিদ্রোহ করে, তবে আমরা দু হাজার ছাব্বিশ সালেই একটি নতুন ইরান দেখতে পারি। বন্ধুরা, এই হলো ইরানের বর্তমান কন্ডিশন। তবে আপনারা যাই বলুন না কেন, ইরানের এই অবস্থার পেছনে কিন্তু আমেরিকা ও ইসরায়েলের বিশেষ অবদান রয়েছে। তারা কখনোই চায় না যে ইরানের শান্তি ফিরুক এবং তারা কখনোই ইরানের জনগণের জন্য ভাবেনি। বর্তমানে ইরানের জনগণের জন্য যে সফট কর্নারটা দেখাচ্ছে, সেটা শুধুমাত্র তাদের স্বার্থের জন্য। তাই ইরানের নাগরিকদের এই কথাটা অবশ্যই মাথায় রাখা উচিত। বন্ধুরা, ইরানের এই পুরো বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানান। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি জানতে চান ইরানের কিছু গোপন মিলিটারি টেকনোলজি সম্পর্কে, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে ক্লিক করুন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।